আমি ইউটিউব চ্যানেল জিওগ্রাফি লার্নিং প্লাস একাডেমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব সিসি পেপার অর্থাৎ ডিসিপ্লিন স্পেসিফিক কোর্স এই পেপারের কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে এসিসি পেপার অথবা স্কিল এনহান্সমেন্ট পেপার এন্ড মেথড ইন জিওগ্রাফি পেপারের ইম্পর্টেন্ট কোশ্চেন সেটস নিয়ে আলোচনা করেছি আজকে আলোচনা করব তোমাদের মেইন যে অনার্স পেপার রয়েছে ফিজিক্যাল জিওগ্রাফি সেই ফিজিক্যাল জিওগ্রাফির কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন সেট নিয়ে সো প্রথমে আমরা দেখবো যে আমাদের এই যে ফিজিক্যাল জিওগ্রাফির যে পোর্শনটা রয়েছে সেই ফিজিক্যাল জিওগ্রাফির পোর্শনের মধ্যে আমাদের ফার্স্ট ইউনিট ওয়ান রয়েছে আমাদের কার্টোগ্রাফি রয়েছে তাহলে দেখব কার্টোগ্রাফি থেকে আমরা কী কী ইম্পর্টেন্ট কোশ্চেন পাচ্ছি ফার্স্ট যদি আমরা দেখি তাহলে দেখব ফার্স্ট আমরা শর্ট কোশ্চেন হিসেবে টু মার্কস আমরা কী কী পাবো ফার্স্ট দেওয়া রয়েছে হোয়াট ডু ইউ মিন বাই ক্যাডাস্ট্রাল ম্যাপ নেক্সট কোশ্চেন মেক আ স্টেটমেন্ট স্কেল ইন ম্যাট্রিক স্কেল গিভেন আর এফ ওয়ান ইস টু টু ফিফটি মিলিয়ন অর্থাৎ এখানে আর এফ দেওয়া রয়েছে এই আর এফকে আমরা স্টেটমেন্ট স্কেলে আমরা কনভার্টেড করব নেক্সট কোশ্চেন ডিফাইন্ড লিস কাউন্ট অফ ওয়ান ইয়ার তারপরে আলোচনা করব ডিফাইন্ড দ্য জেনারেটিং গ্লোভ তারপর ওয়াই ইজ গ্রাফিক্যাল স্কেল ইন এ ম্যাপ নেসেসারি নেক্সট কোয়েশ্চেন হোয়াট ইজ ইউটিলিটি অফ কম্পারেটিভ স্কেল তারপর হোয়াট আর দ্য থ্রি মেজর মিনস অফ রিপ্রেজেন্টেটিভ স্কেল নেক্সট কোশ্চেন হোয়াট ইজ Advantage of expression scale by representative fraction. Next question: Explain what is meant by scale factor. Next, what do you mean by plane of projection? What do you mean by development by the developmental surface? What is the significance of standard parallel and central meridian in conical projection? नेक्स्ट व्हाट डू यू मीन बाय रेडियल स्केल रेडियल स्केल तपर व्हाट इज पर्सपेक्टिव एंड नॉन पर्सपेक्टिव प्रोजेक्शन तब डिफरेंस बिटवीन एक्चुअल स्केल एंड प्रिंसिपल स्केल तब व्हाट इज टैंज व्हाट इज टेंजेंशियल स्केल तब व्हाट इज एजिमुथ नेक्स्ट क्वेश्चन व्हाट इज कांस्टेंट ऑफ कौन नेक्स्ट क्वेश्चन व्हाट डू यू मीन बाय थीमेटिक मैप অ্যান্ড লাস্ট কোশ্চেন হোয়াট আর দ্য সিগনিফিকেন্স অফ ম্যাপ স্কেল ইন জিওগ্রাফি এবারে আসবো আমরা ইউনিট ওয়ানের ফাইভ মার্কস টেন মার্কস আর ফিফটিন মার্কস থেকে কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন এখানে মিলিয়ে দেওয়া রয়েছে প্রথম প্রশ্ন হচ্ছে ডিফারেন্স বিটুইন রেডিয়াল স্কেল অ্যান্ড ট্রানজেশনাল স্কেল নেক্সট হোয়াট ডু মিন বাই স্মল স্কেল অ্যান্ড লার্জ স্কেল আমরা এটাকে এক্সপ্লেন করেও লিখতে পারি বা আমরা এটাকে কম্পেরিজন করেও লিখতে পারি নেক্সট What do you mean by school map and military map? The so, difference between main scale reading main scale reading and vernier scale reading next difference between comparative scale and linear scale so, about What are the significance of vernier scale? What is positive and negative scale? So, about what are the properties of map scale? So, about what are the importance of diagonal scale? তারপরে আমরা কিছু স্কেল কনভার্সেশনের অঙ্ক দিয়েছি এটা আমরা টু মার্কস কিংবা ফাইভ মার্কসের মতো করে রেডি করবো অর্থাৎ এখানে আমরা স্কেল কনভার্টেডটাই আমরা এখানে ম্যাথামেটিক যে প্রসেস আছে সেই ম্যাথামেটিক প্রসেসই আমরা এখানে করব তো আমি এখানে ফাইভ মার্কসের মধ্যেই রেখেছি তো ফার্স্ট এখানে কিছু দেওয়া রয়েছে এফ টু স্টেটমেন্ট স্কেল আমরা এই যে তিনটে দিয়েছি এখানে এফ দেওয়া রয়েছে এটাকে স্টেটমেন্ট স্কেলে কনভার্টেড করতে হবে আর নেক্সট এখানে অঙ্ক দেওয়া রয়েছে যে এইগুলো আমার কনভার্টেড করতে হবে হচ্ছে আমাদের স্কেল কনভার্সনের দুটো অঙ্ক স্টেটমেন্ট টু আর এফ আর এফ টু স্টেটমেন্ট নেক্সট কোশ্চেন হচ্ছে হোয়াট আর দ্য এলিমেন্ট অফ ক্যাডাস্ট্রাল ম্যাপ তারপর ডিফাইন থিমেটিক ম্যাপ হোয়াট আর দ্য ইউটিলিটিস অফ দিস ম্যাপ তারপর হোয়াট ডু ইউ মিন বাই প্লেন অফ প্রজেকশন ক্লাসিফাই প্রজেকশন অন দ্য বেসিস অফ দিস প্লেন গিভেন টু এক্সাম্পল অফ ইস টাইপ তারপর এখানে দুটো কোশ্চেন হবে এখানে জিজ্ঞাসা চিহ্নটা দিতে একটু মিস্টেক হয়ে গেছে অর্থাৎ কোয়েশ্চেন আর একটা হচ্ছে হোয়াট আর দ্য ডিফারেন্ট মেথড অফ রিপ্রেজেন্টেটিভ স্কেল Next question, explain the different types of graphical scale. Next question: What are the length of any parallel and latitude on cylindrical projection? Next question, what is the resulted amount of the magnifications or comparison using diagram of is necessary. Next question: Explain the concept of RAM line. Next, classify map projection with example on the basis on their properties. Next question: What are the advantage and disadvantage of linear scale, one-year scale, comparative scale? Difference between bones projection, simple conical projection. Difference between diagonal scale, one-year scale. Distinguish between লিনিয়ার স্কেল কম্পারেটিভ স্কেল তারপর বলছে হোয়াট আর দ্য অ্যাডভান্টেজ অ্যান্ড অ্যান্ড অফ স্টেটমেন্ট স্কেল আমরা এটাকে স্টেটমেন্ট স্কেলের কিন্তু আমরা এখানে ক্লাসিফিকেশন সরি আমরা কম্পারিজন কিন্তু আমরা এখানে করতে পারি নেক্সট হোয়াট আর দ্য প্রপার্টিস অফ ম্যাপ প্রজেকশন মেনশন দ্য ডিফারেন্ট স্কেল অফ ম্যাপ প্রোজেকশন হোয়াট আর দ্য ইম্পর্টেন্স অফ ম্যাপ প্রজেকশন ইন ম্যাপ তাহলে এই যে টোটাল যে 49 নাইনটা যে কোশ্চেন সেট দেওয়া রয়েছে টু মার্কস ফাইভ মার্কস মার্কস মিলিয়ে এইগুলোকে যদি ঠিকঠাক করে রেডি করতে পারো এইখান থেকে কিন্তু আমরা ইউনিট ওয়ান কিন্তু কার্ডোগ্রাফি থেকে কমন পেয়ে যাবো নেক্সট দেওয়া রয়েছে ইউনিট টু ইউনিট টু থেকে আমরা এখানে কি কি পড়ব ফার্স্ট কোশ্চেন দেওয়া রয়েছে ডিফাইন সিসমেটিক ওয়েভ মেনশন দ্য ডিফারেন্স অফ এস ওয়েভ অ্যান্ড সার্ফেস ওয়েভ মেনশন দ্য ডিফারেন্স অফ এস ওয়েভ অ্যান্ড পি ওয়েভ What is the continental crust? What is the lithosphere? How can the earth layer be defined? What is seismograph? What is L-wave? What is cl and Sima? What is Richter scale and Marshall scale? What are the difference of Crofesima and nifesima? Next question, difference of continental crust and oceanic crust. তারপর আমরা বলতে পারি হোয়াট ইজ স্যাডো জোন হোয়াট ডু মিন বাই গ্র্যাভিটি অ্যানোমালি নেক্সট কোয়েশ্চেন হোয়াট ইজ বেনি অফ জোন ডিফাইন্ড কিছু ডিসকন্টিনিউটির নাম দেওয়া রয়েছে গুটেনবার্গ অ্যান্ড লেমেন ডিসকন্টিনিউটির আমরা ডেফিনেশন আমরা এখানে রেডি করবো নেক্সট কোয়েশ্চেন আছে আমাদের ফাইভ মার্কস টেন মার্কস আর ফিফটিন মার্কসের ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে হোয়াট ডু উই নো about earth interior अर्थात अर्थ इंटीरियर সম্পর্কে আমরা কি জানি সেটা সম্পর্কে আমাকে লিখতে হবে 5 মার্কস what is the state of matter of the asthenosphere and why distinguish between continental crust and oceanic crust what is the evidence of the interior of the earth trouble bolche briefly describe the structure of an earth interior डिसंगटुईन बॉडी नेक्स्ट कोश्चें डिसकस द प्रपार्टीज अब अपार मैं हाउ सिसमिक टू एक्टिविटी दर्थ इंटेरियर स्ट्राक्चर এই কোশ্চেনটা এইভাবেও ঘুরিয়ে আসতে পারে এক্সপ্লেন হাউ ডিসিফারিং দা ইন্টারনাল লেয়ারিং অফ অফ আর্থ আর্থ ইন্টেরিয়র অন দা বেসিস অফ কম্পোজিশন টেম্পারেচার অ্যান্ড ডেন্সিটি চেঞ্জেস নেক্সট হোয়াট ইস ম্যান্টেল ক্লাসিফাইড ইট ডিসকাস দ্য স্ট্রাকচার অ্যান্ড কম্পোজিশন অফ ম্যান্টেল তারপর

যে ওয়েদারিং রয়েছে আরেকটা দেওয়া রয়েছে ফ্লুভিয়াল প্রসেস অ্যান্ড দেয়ার ল্যান্ড ফ্রম তাই এইখান থেকে কিন্তু প্রত্যেকটা বড় কোশ্চেনের মধ্যে কিন্তু ছোটখাটো কোশ্চেনগুলো লুকিয়ে রয়েছে কি কি ছোটখাটো কোশ্চেনগুলো লুকিয়ে রয়েছে সেইগুলোকে কিন্তু আমি এখানে হাইলাইট করেই দিয়েছি ফার্স্ট দেওয়া রয়েছে হোয়াট ইজ ওয়েদারিং হোয়াট ইজ টর ডিফাইন ইন বার্চ তারপর হোয়াট ডি ইউ মিন বাই গ্র্যানিউলার ডিস্টিংগেশন তারপর বলছে হোয়াট ইজ ইনসোলেশন তারপর বলছে

রিফাইন্ড হাইড্রোলিক অ্যাকশান তারপরে আমরা এখানে করবো হোয়াট ইজ নিক পয়েন্ট হোয়াট ইজ স্পট হোল তারপরে হোয়াট ইজ মিয়েন্ডার তারপরে আমরা ফাইভ মার্ক্স টেন মার্ক্স আর ফিফটিন মার্ক্স থেকে কিছু আমরা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমরা এখানে করছি যেমন ফার্স্ট হচ্ছে ব্রিফলি ডেসক্রাইব দ্য ফেভারেবল কন্ডিশন অব দ্য ক্রাস টপোগ্রাফি ল্যান্ড তারপর বলছে ডেসক্রাইব দ্য ফরমেশন অফ টর তারপর বলছে রাইট আ শর্ট নোট অন কেমিক্যাল ওয়েদারিং তা বলছে ডেসক্রাইব দ্য ভেরিয়াস প্রসেস অফ ফিজিক্যাল অ্যান্ড কেমিক্যাল ওয়েদারিং অ্যান্ড ইটস রেজাল্টেড ল্যান্ড ফ্রম অর্থাৎ প্রসেস অ্যান্ড ল্যান্ড ফ্রম দুটোকে মেনশন করতে হবে এটা কিন্তু টেন মার্কসের বড় কোশ্চেন এটা তারপর নেক্সট হচ্ছে ডেসক্রাইব দ্য ভেরিয়াস প্রসেস অফ কেমিক্যাল ওয়েদারিং ডিফারেন্স বিটুইন ওয়েদারিং অ্যান্ড মাস ওয়াশিং এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন ফাইভ মার্কসে কিন্তু আসেই আসে যে ওয়েদারিং অ্যান্ড মাস ওয়াশ্টিং এর মধ্যে আমরা কি কি ডিফারেন্স আমরা এখানে পাচ্ছি তারপরে নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ওয়াই ফিজিক্যাল ওয়েদারিং ইজ মোস্ট সিগনিফিকেন্স ইন ডেজার্ট রিজিয়ন তারপর ইনফ্লুয়েন্স ওয়েদারিং ইন ল্যান্ড ফ্রম ডিফারেন্স বিটুইন মেকানিক্যাল অ্যান্ড কেমিক্যাল ওয়েদারিং অর্থাৎ যান্ত্রিক আবহবিকার আর রাসায়নিক আবহবিকারের মধ্যে কি পার্থক্য এটা আমরা ছোটবেলা থেকেই পড়ে এসেছি নেক্সট কোয়েশ্চেন হচ্ছে হাউ ডু হিউম্যান অ্যাক্টিভিটিস অ্যাফেক্টেড ইন ওয়েদারিং তারপর হোয়াট ক্লাইমেট কন্ডিশন প্রমোটেড দ্য কেমিক্যাল ওয়েদারিং ডিফারেন্স বিটুইন হাইড্রেশন অ্যান্ড হাইড্রোলিস হোয়াট আর দ্য প্রসেস ফ্রম এক্সপ্লোরেশন ডোমস বা এক্সপ্লোরেশন ডোমস নেক্সট কোয়েশ্চেন হচ্ছে হোয়াট ডাস ক্লাইমেট এফেক্ট কেমিক্যাল ওয়েদারিং তারপর ব্রিফলি ডিসক্রাইব দ্য ফেভারেবল কন্ডিশন অফ ডেভেলপমেন্ট প্রসেস অফ অক্সবোলে তারপর হোয়াট আর দ্য পজিটিভ অ্যান্ড নেগেটিভ ইম্প্যাক্ট অন বেস লেভেল অফ ইরোশন ডিসকাস দ্য কন্ট্রোলিং ফ্যাক্টর অফ ট্রান্সপোর্টেশনোজিশন অফ রিভার ওর সঙ্গে অ্যাড করে দেওয়া রয়েছে ক্লাসিফাই দ্য রিভার টেরেস অর্থাৎ রিভার টেরেস এর যে ক্লাসিফিকেশন সেই ক্লাসিফিকেশনটাকে আমরা এখানে ছোট করে এখানে লিখব ক্স কোশ্চেন ব্রিফলি ডিসক্রাইব দ্য ডেভেলপমেন্ট ল্যান্ড ফ্রম অন ফ্লু ডিপোজিশন ফলে আমরা দেখতে পাচ্ছি আর ফ্লুয়াল দেখতে পাচ্ছি এখানে আমরা এখানে দেখাবো নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ডিফারেন্স বিটুইন পেয়ার অ্যান্ড আনপেয়ার টেরস তারপর হচ্ছে রাইট আর্ট নোট অন ফ্যান অর্থাৎ অ্যালোভিয়ান ফ্যান সম্পর্কে একটা শর্ট নোট লিখতে হবে উইথ স্কেচেস এন্ড ডায়াগ্রাম এরপরে আমরা আসবো ক্লাইমেটোলজি ক্লাইমেটোলজি থেকে আমরা ইউনিট ফোরে টু মার্ক্সের যে কোশ্চেনগুলো আমরা এখান থেকে করবো সেই কোশ্চেনগুলো হচ্ছে ফার্স্ট কোশ্চেন হচ্ছে ডিফাইন অ্যাডিয়াবেটিক রেট তারপরে পড়তে হবে হোয়াট ইজ জিওস্টপিক উইন্ড তারপর হোয়াট ডু ইউ মিন বাই জেটস টিম তারপর হোয়াট ডু ইউ সেলুলার মডেল তারপরে আমাদের এখানে পড়তে হবে হোয়াট ইজ ট্রেড উইন্ড হোয়াট ডিউ মিন বাই বাইস ব্যালাট লক ডিস্টিংস বিটুইন ল্যান্ড ব্রিজ অ্যান্ড সি ব্রিজ মানে সমুদ্র সমুদ্রবায়ু আর স্থলবায়ুর যে পার্থক্য সেটা লিখতে হবে তারপর এখানে একটা ডে ডেফিনেশান দেওয়া রয়েছে হোয়াট ইজ চিনুক আধি অ্যান্ড লু আমরা ছোটোবেলা থেকেই পড়েছি চিনুক কি আধি কী লু কি সেইগুলো সম্পর্কে এখানে আমরা ডেফিনেশান আমরা টু মার্ক্সের জন্য রেডি করবো তারপর বলছে হোয়াট ইজ ডোলরাম হোয়াট ডি ইউ মিন বাই ক্যাটেবেটিক উইন্ড অ্যান্ড অ্যানাবেটিক উইন্ড তারপরে বলছে হোয়াট আর দ্য ইম্পর্টেন্স অফ আয়নসফিয়ার তারপর ডিফাইন অ্যাডোজল হোয়াট ইজ পোলার হোয়াট ইজ রোডিং মানে গর্জনশীল চৌচল্লিশা তার সংজ্ঞাটা লিখতে হবে তারপরে আমরা এখানে দেখবো লাস্ট টু টু মার্কসের জন্য আমরা এখানে দেখবো যে হোয়াট আর দ্য ইম্পর্টেন্স অফ অ্যাটমসফিয়ার তারপর দেখবো এখান থেকে কিছু ফাইভ মার্কস টেন মার্কস আর ফিফটিন মার্কসের কি কোশ্চেন আছে ফার্স্ট কোশ্চেন হচ্ছে ডিসক্রাইব দ্য ইন্ডেক্স সাইকেল অফ জেস টিম ইন সার্কুলেশন অফ অ্যাটমসফিয়ার ফাইভ মার্কস এর জন্য এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এটা কিন্তু যারা পুরোনো ইয়ারের যারা ক্লাইমেট এর যে পেপার রয়েছে তাদের কিন্তু এই প্রশ্নটা কিন্তু ম্যাক্সিমাম ইয়ারেই কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসতো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন জেটস টিম এর ইন্ডেক্স সাইকেলটা এখানে আমরা এখানে লিখব উইথ সুইটেবল ডায়াগ্রাম নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ডিসকাস দ্য রিলেশনশিপ বিটুইন জেট স্ট্রিম ইন্ডিয়ান মনসুন ক্লাইমেট অর্থাৎ ভারতীয় মৌসুমী বায়ুর সঙ্গে আমাদের জেড বায়ুর যে সম্পর্ক এটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা এটা টেন মার্কস অর ফাইভ মার্কস দুইভাবে কিন্তু এটাকে আমরা রেডি করব তারপর নেক্সট কোয়েশ্চেন হচ্ছে হোয়াট আর দ্য ইকোনমিক ইম্প্যাক্ট অফ মনসুন ব্রিফলি ডিসকাস দ্য ক্লাসিফিকেশন অব প্ল্যানিটরি উইন্ড What are the wind circulation and general circulation of wind? What are the nature and composition of atmosphere? What are the different layer of atmosphere? What are the relation between temperature and layer of the atmosphere? Write a short note on t cellular model. What are the relationship between planetary wind and wind pressure? That is, the relationship planetary wind and wind pressure relationship ব্রিফলি ডিসকাস দ্য ল্যাটিউডিনাল শিফটিং অফ প্ল্যানেটোরি উইন্ড সিস্টেম এইগুলোকে আমরা এখান থেকে রেডি করবো যে ছাব্বিশটা যে প্রশ্ন আছে ছাব্বিশটা কোশ্চেন কিন্তু আমরা ইউনিট ফোর ক্লাইমেটোলজিতে কিন্তু রেডি করবো এরপরে আসবো ইউনিট ফাইভ ইউনিট ফাইভে আমার রয়েছে সোয়েল জিওগ্রাফি এখান থেকে টু মার্ক্সের জন্য আমরা রেডি করবো হোয়াট ইজ ল্যাটেরাইজেশান হোয়াট ইজ পর্যলাইজেশন হোয়াট ইজ হিউমিফিকেশান হোয়াট ইজ মিনারেলাইজেশন হোয়াট ইজ স্যালিনাইজেশান

তারপর এক্সপ্লেন দা ফরমেশন অফ সয়েল প্রোফাইল অফ ল্যাটেরাইট পর্জল এন্ড চার্নোজেম সয়েল অর্থাৎ যে কোনো একটা সয়েল প্রোফাইল রিলেটেড কিন্তু এখানে ডিসকাস করতে হবে এটা কিন্তু 10 মার্কস অর 5 মার্কস দুই ভাবে কিন্তু পরীক্ষায় আসতে পারে তারপর নেক্সট হচ্ছে রাইট এ শর্ট নোট অন সয়েল প্রোফাইল আচ্ছা এখানে একটা क्वेश्चन আছে ডিফারেন্স বিটুইন দা এলুভিয়েশন এন্ড ইলুভিয়েশন ইট ইজ মোস্ট ইম্পর্টেন্ট क्वेश्चन অফ 5 মার্কস তারপর ডিফারেন্স বিটুইন জোনাল অ্যান্ড অ্যাজোনাল সয়েল ডিফারেন্স বিটুইন মেজর রোল অফ ক্লাইমেট অ্যান্ড রিলিফল পড়েছি সেই ফ্যাক্টরের মধ্যে আমরা এখানে ক্লাইমেট কীভাবে রোল প্লে করছে আর রিলিফ কীভাবে রোল প্লে করছে সেটা আমরা এখানে লিখব তারপর হোয়াট আর দ্য মেজর রোল অফ পেরেন্ট মেটেরিয়াল অ্যান্ড অর্গানিজম এটা আমাদের এখানে করতে হবে তারপরে আছে ডিফারেন্স বিটুইন দ্য অ্যাক্টিভ ফ্যাক্টর অ্যান্ড প্যাসিভ ফ্যাক্টর অফ সয়েল ফরমেশান তারপর ডিফারেন্স বিটুইন দ্য ম্যাচিওর সয়েল অ্যান্ড ইনম্যাচিওর সয়েল ইন ফর্মেশন অফ সয়েল তারপর হোয়াট ডু মিন বাই অরগ্যানিক লেয়ার ইন সয়েল প্রোফাইল তারপর ডিফারেন্স বিটুইন ল্যাটারেট সয়েল অ্যান্ড রেড সয়েল তারপর করতে হবে ডিফারেন্স বিটুইন দ্য পেডোকাল অ্যান্ড পেডল ফর সয়েল এরপরে আমরা করবো ইউনিট সিক্স বায়োজিওগ্রাফি থেকে কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন এখান থেকে রেডি করবো টু মার্ক্সের জন্য যে কোয়েশ্চেনগুলো রেডি করবো সেটা হচ্ছে হোয়াট ডু মিন বাই প্ল্যান্ট অ্যাডপ্টেশন হোয়াট ইস হাইগ্রোফাইট হোয়াট ইস অক্সিলোফাইট হোয়াট ইজ জেরোফাইট হোয়াট ইজ ফিজিওলজিক্যাল ডেজার্ট হোয়াট ইজ ক্লাইম্যাক্স ভেজিটেশন হোয়াট ইজ সেরি হোয়াট ইজ জট এনডিউরিং অ্যান্ড রেসিস্টেন্ট প্ল্যান্ট হোয়াট ইজ ফ্লোয়েটিং হাইড্রোফাইটস তারপরে আমরা করবো ফাইভ মার্কস টেন মার্কস অ্যান্ড ফিফটিন মার্কসের জন্য ফার্স্ট কোয়েশন হচ্ছে ক্লাসিফাই হাইড্রোফাইটস তারপরে আমরা করবো ক্লাসিফাই জেরোফাইটস তারপর মেনশন দ্য অ্যাডপ্টেশন ফিচার্স অফ হাইড্রোফাইটস দ্য হ্যালোফাইটস জেরোফাইটস অ্যান্ড মেসোফাইটস অর্থাৎ আমরা এখান থেকে কিছু অভিযোজনগত বৈশিষ্ট্য আমরা এই গুলো রেডি করব তারপরে আমরা কিছু ডিফারেন্স আমরা এখান থেকে করবো ডিফারেন্স বিটুইন হাইড্রোফাইট অ্যান্ড জেরোফাইট তারপরে আমরা করবো ডিফারেন্স বিটুইন হাইড্রোফাইট অ্যান্ড মেসোফাইট তারপরে আমরা করবো ডিফারেন্স বিটুইন হাইড্রোফাইটস অ্যান্ড হ্যালোফাইটস তারপরে আমরা করবো একদম লাস্ট ইউনিট ফিজিক্যাল জিওগ্রাফির জিওগ্রাফি অফ হ্যাজার হ্যাজার থেকে আমরা টু মার্ক্সের জন্য যেই কোশ্চেনগুলো রেডি করবো সেটা হচ্ছে হোয়াট ডু ইউ মিন বাই হ্যাজার হোয়াট ডু ইউ মিন বাই ডিজাস্টার হোয়াট ইজ কুয়াসি ন্যাশনাল হ্যাজার অর্থাৎ আধা প্রাকৃতিক যে আমরা দুর্যোগ বলি সেটা আমরা এখান থেকে রেডি করবো হোয়াট ইজ ড্রট হোয়াট ইজ ভার্নারবিলিটি হোয়াট ডিউ মিন বাই এনভায়রনমেন্টাল স্ট্রেসেস হোয়াট ইজ সাইক্লোন হোয়াট ইজ ফাইলিন হোয়াট ইজ ল্যান্ডস্লাইড হোয়াট ডু মিন বাই সুনামি এগুলো হচ্ছে টু মার্কসের জন্য কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন তারপরে আমরা রেডি করবো ফাইভ মার্কস টেন মার্কস আর ফিফটিন মার্কসের জন্য ফার্স্ট কোয়েশ্চেন হচ্ছে ডিস্টিংগুইজ বিটুইন হ্যাজার অ্যান্ড ডিজাস্টার ইজ মোস্ট ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন ফাইভ মার্কসের জন্য তারপর ক্লাসিফাই হ্যাজার্ড উইথ স্পেশাল রেফারেন্স অফ ইন্ডিয়া হ্যাজার্ডের ক্লাসিফিকেশানটাকে আমরা করব তার সঙ্গে যে কোনো একটা হ্যাজার্ডের এক্সাম্পল আমরা ইন্ডিয়ান বেসিসে আমরা দেব অর্থাৎ ইন্ডিয়াতে আমরা বিভিন্ন ধরনের কিন্তু আমরা যে দুর্যোগের কিন্তু আমরা এখানে কথা জানতে পারি সেই দুর্যোগের একটা উদাহরণ কিন্তু আমরা এই যে কোনো একটা আমরা এখানে দেখবো যে হ্যাজারের আমরা কোন উদাহরণকে আমরা এখানে দেখাতে পারি তারপরে ক্লাসিফাই ডিজাস্টার উইথ স্পেশাল রেফারেন্স অফ ইন্ডিয়া আমরা এখানে দুর্যোগের আমরা এখানে করব আর ইন্ডিয়ার মধ্যে আমরা কোন দুর্যোগটাকে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বলে বিবেচিত করতে পারি তার কিন্তু এখানে একটা স্পেশাল রেফারেন্স অফ এক্সাম্পল এখানে দিতে হবে তারপরে নেক্সট কোয়েশ্চেন হচ্ছে ওয়াটার আর দ্য ডিফারেন্ট কজেস অফ ড্রট তারপরে রয়েছে ওয়াটার আর দ্য কজেস অফ ফ্লাড তারপরে ইলাবোরেট যে কোনো একটা আমাদের এখান থেকে রেডি করতে হবে তার প্রত্যেকটার কজেস কনসিকুয়েন্স ম্যানেজমেন্ট এই তিনটে নিয়ে কিন্তু আমরা এখানে একটা ফিফটিন মার্ক্স টেন মার্কস কিন্তু এখানে একটা ব্রড কোয়েশ্চেন কিন্তু আমরা এখানে রেডি করতে পারবো তাহলে এই ছিল আজকের আলোচনা মেনলি আমরা এখানে হ্যাজার্ট যে পার্টটা রয়েছে জিওগ্রাফি অফ হ্যাজার্ট এখান থেকে আমরা ষোলোটা কোশ্চেন তারপর বায়োজিওগ্রাফির যে পার্ট রয়েছে সেখান থেকে টোটাল পনেরোটা কোশ্চেন সয়েল জিওগ্রাফি থেকে আমরা এখানে টোটাল পঁচিশটা কোশ্চেন তারপরে আমরা ক্লাইমেট থেকে আমরা ছাব্বিশটা আমরা এখানে টোটাল কোশ্চেন জিওমরফোলজি থেকে একান্নটা টোটাল কোশ্চেন জিও টেকটনিক থেকে আঠাশটা টোটাল কোশ্চেন এবং সর্বশেষ যদি আমরা স্কেল দেখি তাহলে হচ্ছে আমাদের উনপঞ্চাশটা টোটাল কোশ্চেন আমরা এখান থেকে রেডি করব যেহেতু আমরা এখানে ফার্স্ট আমরা এখানে এক্সাম দিচ্ছি এবং নিউ প্যাটার্নের ধাঁচে প্রশ্নপত্র হচ্ছে তাই এখানে এত বছর তোমাদের ইউনিভার্সিটি বা ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে এই ধরনের পে পেপারগুলো আলাদা আলাদাভাবে আসতো তাই এখান থেকে যে যেই গুলো আসতো সেই সমস্ত কোশ্চেন গুলো রিলেটেড কিন্তু ইনক্লুডিং সিলেবাস কিন্তু এখানে আলোচনা করা হয়েছে এবং এইখান থেকে যদি এই প্রশ্নগুলোকে যদি ঠিকঠাক করে রেডি করে যাও তাহলে আমি বলতে পারি 98% কিন্তু কমন পাবে 100% আমি অ্যাসিওর না দিলেও কিন্তু 98% কিন্তু আমি এখানে অ্যাসিওর দেবো যে এখান থেকেই কিন্তু তোমরা এই ধরনের কোশ্চেন কিন্তু কমন পাবেই পাবে এক্সামে তো সকলে পরীক্ষা ভালো করে দিও ভালো করে পিপিপারেশন নাও বেস্ট অফ